তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে ভালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বৰ আৰু বন তই এখন কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সত্তৰ বছৰে বিয় তোৰা মধুবাৰে জন্ম দিছে বৰ উঠিছা এই পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী খুব ধরল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালার তো ভাই খালা তো বোন এরপরে কি বলছিল পুলিশে ধরছে আর এখানে খাল তো ভাই খালতো তো তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সে যদি বলো যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে